আজকের পিসির বাজেটটি করেছি আমরা আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা বাজেটের মধ্যে টোয়েন্টি টু ইঞ্চ একটি মনিটর পাচ্ছেন। এখানে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এমএসআই ব্র্যান্ডের পাঁচশো বিশ মাদারবোর্ড অফিসিয়াল থাকছে, অ্যাপাসার ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম থাকছে, ওভো ব্র্যান্ডের থ্রি থ্রি ফাইভ জি চমৎকার একটি ক্যাসিং থাকছে। এছাড়া রাইজেনের প্রসেসর ব্যবহার করতে পারবেন ছাপান্নশো জি, সাতান্নশো জি, এমনকি সাতান্নশো এক্স। টোটাল কনফিগারটি পড়েছে অনলি আঠাশ হাজার টাকা কিবোর্ড মাউস সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা আঠাশ হাজার টাকার একটি চমৎকার বিল্ড আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যে সেটআপটি আসলে আপনাদের অনেক ভালো লাগবে, because এই সেটআপটির ডিমান্ড অনেক বেশি, বাট এই সেটআপটির কোয়ান্টিটি আমাদের কাছে কম আছে, অ্যারাউন্ড দশ থেকে বারো পিস কোয়ান্টিটি আছে, আর এই প্রাইসিংয়ে পরে করা যাবে না। সো যাদের খুব ইমিডিয়েট দরকার এই ধরনের সেটআপ, অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন। আপনারা খেয়াল করলে দেখবেন আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি A five two zero M A pro. এই মাদারবোর্ডের জায়গায় যদি আপনি ইউনিকা ব্র্যান্ডের B four five zero motherboard নিতেন, প্রায় আপনার পনেরোশো টাকা কম হবে। এখনও যদি আপনি ইউনিকার মাদারবোর্ড নেন পনেরোশো টাকা কম প্রাইস পাবেন, অর্থাৎ আঠাশ হাজার টাকার প্যাকেজ আপনি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এ ফাইভ টু জিরো এই মাদারবোর্ডগুলোর সুবিধাটি কী? আসলে আমি সকল সময় এক্সপ্লেন করতে পছন্দ করি, আপনারাও আমার এক্সপ্লেনগুলো শুনতে পছন্দ করেন। দেখেন প্রত্যেকটি মাদারবোর্ডের বায়োসটি আপডেট হয়। আমরা যারা ফোন ব্যবহার করি তারা দেখি কিছুদিন পর পরই কি আমাদের ফোনের অ্যান্ড্রয়েড ভার্সনটি আপডেট হয়। আমরা যারা আইওএস ব্যবহার করি আমরা দেখি আমাদের অ্যাপেলে কিছুদিন পর পর আইওএসটি আপডেট করে। কারণ কি হয় যে বর্তমান সময়ে অনেক সিকিউরিটি বা অনেক সফটওয়্যার আপডেটের প্রয়োজন হয়, মাদারবোর্ডের ক্ষেত্রেও কিন্তু সেটি হয়। আপনি M S I A five two zero M A pro এই মাদারবোর্ডটি সার্চ করবেন, সার্চ করলে দেখবেন গ্লোবালি এই মাদারবোর্ডটি কয়েকদিন পর পরই হয়তো বা বছরে তারা চার পাঁচবার বায়োস আপডেট করে। বায়োস আপডেটের সুবিধা হলো বর্তমান সময়ে যে সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলো খুব চমৎকারভাবে যেন মাদারবোর্ডের সাথে সেট হয়ে যায়। বাট যে মাদারবোর্ডগুলো ওয়ান টাইম বায়োস দেওয়া থাকে, চাইনিজ মাদারবোর্ড, সেগুলোতে কিন্তু পরবর্তীতে কোনো বায়োস আপডেটের সুযোগ নেই। দেখা যায় পিসিও আস্তে আস্তে ওল্ড হতে থাকে, আপনার পিসি ব্যবহারের বয়স যত বাড়বে পিসির বয়সও তত বাড়বে। কিন্তু এই ধরনের মাদারবোর্ড যেগুলো দেখা যায় টপ ক্যাটাগরির ওয়ার্ল্ড ক্লাস মাদারবোর্ড, সেগুলোতে ওই পিসির বয়সের সাথে সাথে মাদারবোর্ডের বয়স বাড়ে না, কারণ বায়োস আপডেট করলে একদম লেটেস্ট সফটওয়্যারগুলো ইউজের জন্য উপযোগী হয়ে যায়। আমি কথাটি হয়তোবা অনেকেই বুঝবে না যারা পিসি এখন পর্যন্ত ব্যবহার করে না। সো আমি এখানে M S I A five two zero M A pro মাদারবোর্ডটি রেখেছি। আর যদি বিস্তারিত আলোচনা করা দরকার হয় একদিন শোরুমে আসবেন, প্রশ্ন করলে আমি এই বিষয়ে আপনাদের আরও বোঝায় দেবো ইনশাল্লাহ। M S I A five two zero M F pro official motherboard, regular BIOS update পাবেন এবং বায়োস আপডেট দিবেন। যারা ইতিমধ্যে পিসি ব্যবহার করছেন তারা ওই যে গুগলে যে বায়োসটি আপডেট ডাউনলোড করে ওই বায়োস বায়োসটি দিয়ে দিবেন। আর যখন বায়োস আপডেট করবেন তখন মাথায় রাখবেন যেন বিদ্যুৎ চলে না যায়, কারণ বিদ্যুৎ চলে গেলে কিন্তু আর মাদারবোর্ড ডেড হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এই সেট আপে দুইশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের। কথা হলো অনেকে বলে যে ভাই দুইশো তিরিশ ওয়াট তো চলে না, এখানে ছয়শো পঞ্চাশ ওয়াট হলে ভালো হতো, পাঁচশো পঞ্চাশ ওয়াট হলে ভালো হতো। আসলে এই যে যেগুলো পনেরোশো টাকার আশেপাশে প্রাইসের পাওয়ার সাপ্লাই, ওই সবগুলোতেই অ্যারাউন্ড দুইশো তিরিশ, দুইশো বিশ, দুইশো ওয়াটই দেওয়া থাকে। কেউ কেউ তার মনের ইচ্ছা মতো লিখে আনে। আর এগুলো তো টেস্ট করারও জায়গা নাই যে টেস্ট করে দেখবেন আপনারা যে ছয়শো পঞ্চাশ ওয়াট আসলে দুইশো তিরিশ ওয়াট দিচ্ছে। ভিউয়ার্স, দুই বছরের ওয়ারেন্টি আছে, কোয়ালিটি মোটামুটি ভালোই আমরা পেয়েছি। সো সিঙ্গেল পিসির জন্য ভালোই চলবে। আর এই পাওয়ার সাপ্লাইটি লং ক্যাবলের, এই ধরনের ক্যাসিং ব্যবহার করলে লং ক্যাবলের পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়, সেটি কিন্তু আমরা ব্যবহার করেছি। আমরা এখানে যে র্যামটি ব্যবহার করেছি, আমার হাতে যে র্যামটি দেখতেছেন সেটা হলো অ্যাপাসার ব্র্যান্ডের। আর আমাদের একটি আবার একটা অভ্যাস আছে যে আমরা কোনো অবস্থায় আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করতে চাই না, কারণ আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করলে আমাদের সমস্যা, আপনাদের সমস্যা, কাস্টমার রিলেশনশিপের সমস্যা, অনেক সমস্যা হবে। এমনিতেই আমি বিজনেসটি করি, আমার শোরুমটি হলো লেভেলের সেভেন, অর্থাৎ লিফটে সাত পর্যন্ত উঠতে হয় আমার শোরুমে আসার জন্য। অর্থাৎ যারা একবার আসে চেষ্টা করি তাদেরকে আজীবনের জন্য সেলটেকের সাথে আবদ্ধ করে রাখতে, সে কারণে অবশ্যই কোয়ালিটি প্রোডাক্ট দিয়েই তাদের সাথে থাকতে হয়। Viewers, Apacer Nox D D R four বত্রিশশো মেগাহার্টজ এইট জিবি ক্যাপাসিটি রাখা হয়েছে, আরও একটি র্যাম লাগাতে পারেন। আর এনভিএমইর একশো আঠাশ জিবি রাখা হয়েছে। যদি বাজেট একটু বাড়ে, সাপোজ যদি হাতে বারোশো তেরোশো টাকা বেশি থাকে, আরও একশো আঠাশ জিবি অর্থাৎ এক্সট্রা স্টোরেজটি বাড়িয়ে নেবেন। কারণ একশো আঠাশ জিবি স্পেসটি আসলে কাদের জন্য প্রয়োজন হবে, যারা আসলে পিসি নিয়ে যেয়ে যাদের আসলে স্টোর করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র অনলাইনে কাজ করে কাজ করে সেভ করে আবার ডিলিট করে দেয়, তাদের জন্য সমস্যা নেই। কিন্তু যারা মনে করে যে কিছু হইলেও স্টোর করতে হয়, তাদের অবশ্যই দুইশো ছাপ্পান্ন জিবি মিনিমাম স্টোরেজের প্রয়োজন হয়। এখানে কিন্তু এনভিএমইতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, র্যামে product life time replacement warranty আছে, মাদারবোর্ডে তিন বছরের ওয়ারেন্টি আছে। অ্যাটলাস ব্র্যান্ডের টোয়েন্টি টু ইঞ্চ চমৎকার একটি মনিটর রেখেছি। বড় স্ক্রিনটি প্রয়োজন হয় যারা মূলত ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে তাদের জন্য, সে কারণে এক বছর ওয়ারেন্টি সহ অ্যাটলাসের এই মনিটরটি রেখেছি। মনিটরটির দাম আটশো থেকে নয়শো টাকা ইতিমধ্যে বেড়ে গিয়েছে। সো আমাদের স্টক শেষ হলে আমরাও বাড়িয়ে দিতে বাধ্য হব। এখানে আমরা একটি কিবোর্ড মাউস রেখেছি র্যাপো ব্র্যান্ডের। র্যাপো ব্র্যান্ডের কিবোর্ড মাউসগুলোতে দুই বছর ওয়ারেন্টি আছে। আমরা এখানে মূলত ওয়ারেন্টি বেশি, কোয়ালিটি ভালো, এদিকে বেশি জোর দিয়েছি। এখানে একটা আট জিবি কিবোর্ড মাউস আপনারা নিতে পারবেন, বাট সেগুলোর কোয়ালিটি কিন্তু এগুলো হচ্ছে ডাউন হবে। ভিউয়ার্স, আমরা ওভো ব্র্যান্ডের three three five D W একটি ক্যাসিং রেখেছি। এই ক্যাসিংটি অনেক সুন্দর একটি ক্যাসিং, চারটি আট জিবি ফ্যান দেওয়া আছে, পাশে গ্লাস আছে, বিল্ডের পরে দুর্দান্ত লাগে। এটিএক্স মাদারবোর্ডও সাপোর্ট করবে।
আর এখানে আমরা একটি Ryzen three two two double zero G processor রেখেছি। এই প্রসেসরটি আপনি যে কোনো সময় আমাদের কাছে এক্সচেঞ্জ করে চব্বিশশো জি, চৌত্রিশশো জি, ছাপান্নশো জি, পঞ্চান্নশো জিটি এগুলো সবই লাগাতে পারবেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। আমাদের ঠিকানাটি new elephant road, Subhash orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।